পরোক্ষ উক্তি থাগহাদা ও রিয়াগহাদা। পরোক্ষ উক্তি থাগহাদা ও রাগহাদা ঝাগহাদা ন্যাগহাদা কে সংক্ষেপে যথাক্রমে নেও, ওরেও, ঝেও, নেও বলে। যেমন অনুল ঝনিয়াগে মধুথা সামসক হাত দেয়, আজ সন্ধ্যা সবাই অংশগ্রহণ করবে কি? খিম খোয়াজাং নিমুন ইরিসো মত ওসিন দেয়, ম্যানেজার কিম তার কাজ থাকাতে আসতে পারবে না বললে। সুরুশিগা মল্লেয়, সুরু সাহেব কি বললেন? সাংতাম সেন্তয়ে খাসো সাংতামুল ফাদুল ক্ষয়, পরামর্শ কেন্দ্রে গিয়ে পরামর্শ নিবেন বললে। খোয়াজাংনিম এসো মোহাগ মালসুম হাসিয়ৎস, ম্যানেজার সাহেব কি বললেন? ইবন ঝুমারি থানহাব থেওয়ারুল হাসেয় হাজেয়, এই সপ্তাহান্তে ঐক্য সমাবেশ করতে বললেন। সাংতাম সেন্ত এসো মোরাগ হেয়, পরামর্শ কেন্দ্রের লোকজন কি বললেন? ঝঙ্গনা ঝঙ্গিনী ইচ্ছয়, প্রমাণ বা সাক্ষী আছে কি না তা জিজ্ঞেস করল। সাংতাম ইল নেইল হিওগারুল সুলখয় ই খাচ্ছি ঝনিয়গুল মগল মগঝেয়। সাংতাম ইল নেইল হিওগারুল সুলখলেয় ই খাচ্ছি ঝনিয়গুল মগজেয়। খাচ্ছি ঝনিয়গুল মগজেয়। থাম নেইল ঝুম ইলচিক নাওল্লেয়। থা 어디에서 한국어를 배웠어요? 거기 উদাহরণ হিউনশিগা হিউনশিখা হিহুনশিগা ঝিউনশিগা ঝিউনশিগা হিউনশিগা ঝিউনশিগা। 한국어 수요편 기어서 연습 1। এক নম্বরে 대화를 읽고 맞는 그림을 보기에서 고르십시오।
খ ইত্তা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে কাজটি চলছে বা অনবরত চলছে বোঝায়। ক্রিয়াপদটি ভাচ্ছিম দিয়ে শেষ হলে হোক আর না হোক খ ইত্তা ব্যবহৃত হয়। ফুজাং উন থাকুদনাথ প্যাকিং সব শেষ হয়েছে। আনিও না। ফ্যান্থিঙ্গির ফুজাং হাগো ইচ্ছয় ব্যান্ডিং মেশিন দিয়ে প্যাকিং করেছি। রিহান সিনুন ঝাগব জাং এস ইয়ংজাবুল হাগো ইচ্ছয়। রিহান সাহেব ওয়ার্কশপের ওয়েল্ডিং করেছে। ঝনুন ঝনগি থরিল্ল পিয়গে খুমং উলতুলগ ইচ্ছয়। ঝনুন ঝনগি থরিল্ল পিয়গে খুমং উলতুলগ ইচ্ছয়। আমি বৈদ্যুতিক ড্রিল দিয়ে দেওয়ার ছিদ্র করেছি। উরো বিশেষ্য পদের সাথে যুক্ত হয়ে কোনো কার্য সাধনের হাতিয়ার বা পদ্ধতি অথবা ব্যবহার যন্ত্রপাতি বা উপকার বোঝায় বা উপকরণ বোঝায়। ই সেকশাং উন নামুরো মান্দুরৎ। ই সেকশাং উন নামুরো মান্দুরত। এই টেবিলটি কাঠ দিয়ে বানিয়েছে। ফেরোফুনেমিয়ন ইয়গুমি ছায় জাহাজে পাঠালে ভাড়া কম। খোগন ফুল উরো ঝাড়ু মিয়ন আন্দয় সেটা করাত দিয়ে কাটলে চলবে না। খোরম মল্ল ঝাল্লায় তাহলে কি দিয়ে কাটবো?
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।